সেনাবাহিনী নির্বাক দর্শক ছিল। কিন্তু সেনাবাহিনীর উপরও তো চাপ বাড়ছে, আর কতদিন সেনাবাহিনী এই দেশ জুড়ে অরাজকতাটা দেখবে?
একেবারেই।
আমাদের মনে রাখতে হবে যে সেনাবাহিনী যদি দায়িত্ব নেয়, সেনাবাহিনীর প্রধানের বক্তব্যে আরো একটা কথা আছে যে আপনারা পুলিশ বা সেনাবাহিনীকে কনস্ট্যান্ট ডিমিনিং করবেন, তাদের ছোট করে দেখাবেন।
হুম। একদম।
এই যে ছোট করে দেখানো হচ্ছে, সমন্বয়কারী যে নিজেদেরকেই প্রত্যেককে একজন একজন মানে তারা নিজেরা ফিদেল কাস্ট্রো এবং চে গুয়েভারা ভাবছেন, সেটা যে সত্যি নয় সেটা ওয়াকারুজ্জামান খুব বিনীতভাবে স্মরণ করিয়ে দিয়েছেন।
হুম। আমি আসছি। প্রচ্ছন্ন হুঁশিয়ারি, আমার যেটা মনে হলো একেবারে প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান। আমি আরো একবার বক্তব্যটা দেখাবো, আরো একবার তার সতর্কবার্তা, তার কি বলছেন তিনি একবার দেখাবো। একবারে প্রচ্ছন্ন হুঁশিয়ারি, দেখুন।
এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
আমি
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
আমি বলে দিলাম, রাজাগোপাল দা এইভাবে আঙুল তুলে বলছেন, আমি বলে দিলাম, আমি সতর্ক করে দিচ্ছি, আর এরপরে বলবেন না যে সতর্ক করিনি আপনাদের। প্রচ্ছন্ন হুঁশিয়ারি। এবং আমি শুধু জানতে চাইবো একটু পিছন ফিরে, যে সেনা যদি দখল নেয় bangladesh এর, ভারতের সঙ্গে সম্পর্ক কিরকম ছিল এরশাদের সময়?
না দেখুন, এরশাদ বা জিয়াউর রহমানের যদি প্রসঙ্গ আনেন, তারা উভয়ই কিন্তু Pakistan এ মিলিটারি সিস্টেমের মধ্যে দিয়ে ট্রেন্ড হয়েছিলেন।
হুম।
তাদের কোনো দায়বদ্ধতা একটা গণতান্ত্রিক সংবিধানের প্রতি ছিল না।
হুম।
এই ওয়াকারুজ্জামান তিনি কিন্তু bangladesh এর গণতান্ত্রিক শাসনে উনি ট্রেন্ড, তার আস্থা বিশ্বাস সবটাই একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তৈরি হয়েছে এবং খুব সুন্দরভাবে একজন সেনানায়ককে এত সুন্দরভাবে bangladesh এ আমি বলতে শুনিনি, খুব স্বচ্ছ ভাষায় উনি বলেছেন, একটা ভদ্রলোকের মানে প্রথম কথা বলেছেন, যে ভাষাটা হয়তো অতিশিক্ষিত ইউনূসও বলে উঠতে পারছেন না, সেটা কিন্তু উনি বলেছেন।
ঠিক, ঠিক, ঠিক। হুম। হুম। হুম, হুম, হুম।
তবে প্রশ্ন হচ্ছে যে আর্মিতে ওনার কথা কি সবাই শোনে, এটা হচ্ছে একটা দিক। আমি জানি না ওনার মানে complete control over the army আছে কি, এটা পরিষ্কার নয়।
বিরাট প্রশ্ন, এটা ঘটনা একদম।
এবং যখন দেখা গেল শেখ হাসিনা দেশ ছাড়ছেন, তার বাড়ি লাখো লোক ঘিরে রেখে দিয়েছে, সেনাবাহিনীর ভূমিকাটা তাকে দেশ ছেড়ে ছাড়া করেছে ঠিক আছে, কিন্তু সেই জনতা তো যে কোনো মুহূর্তেই মারমুখী হতে পারতো, অনেক কিছু করতে পারত, সেখানে আমরা নিয়ন্ত্রণ করতে দেখি, এটা করা যেতেই পারে। আমরা শুনেছি, যা যা ভিডিও এসেছে আমাদের কাছে, যে bangladesh এর যে চট্টগ্রাম এলাকায় সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, সেখানে সেনার লোকেরা নাকি ছিল, মানে সংখ্যালঘুদের আক্রমণ হচ্ছে, সেখানেও থাকুক না থাকুক তাদের একটা তো দায়িত্ব ছিল। আজকে যে ভাষায় কথা বলছেন, আপনি হট করে একদিন হুমকি দেবেন, আপনি যদি কোনোদিন দায়িত্ব নিয়ে কাজটা করে ব্যারাকে চলে যেতেন তাহলে স্যালুট পেতেন, বাহবা পেতেন, সম্মান পেতেন, কিন্তু আপনি কিছুই করে দেখালেন না। হঠাৎ একদিন বলছেন আমি করবো, হ্যাঁ আমার হাতে লাইসেন্স আছে, গুলি চালাবো, তো তাতে কি হয় তো আপনার ওনার ওলোকে ভাবে হুঙ্কার দিচ্ছে, এর বাইরে যে কতটা ওনার কি শক্তি আছে না আছে এখনো পরিষ্কার হচ্ছে না। কিন্তু
ওকে,
সাধারণ মানুষ তো সেটাই চাইবে, যখন যারা যারা প্রশাসনে রয়েছে তারা অপারগ, এই জায়গায় আইন সামরিক বাহিনীর উচিত, সামরিক বাহিনী তো বসিয়েছে, bangladesh এর তো আইন মোতাবেক তো হয় না, সামরিক বাহিনীকে ডাকতে হবে, সে আসবে, তার একটা প্রোটোকল আমাদের দেশে আছে, bangladesh এ তো সেটা নেই। শেখ হাসিনা চলে যাচ্ছে আর আর্মি তাকে উড়িয়ে নিয়ে গেল, এক নম্বর। আবার কে ক্ষমতায় বসবে আর্মি তাকে ঠিক করলো, কে নাম চাইলো ছাত্রদের কাছ থেকে, তাকে বসালো। শপথ গ্রহণে আমরা দেখলাম রাষ্ট্রপতির সঙ্গে শেখ ওয়াকারুজ্জামান ছিলেন। আর্মি তো এখানে আইনের মোতাবেক তো কিছু ঘটছে না, তাই না? সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে সামরিক বাহিনী যদি কাজের সময় কাজটা করে দেখাতো, 32 নম্বর ধানমন্ডি যখন ভেঙে চুরমার হয়ে গেল, তখন তো দেখুন ওটা তো জাতীয় ঐতিহ্য না, এটার সঙ্গে আমরা যখন bangladesh এ গেছি ওই বাড়ির দিকে তাকিয়ে থাকতাম, কত স্বপ্ন আমাদের কাছে ছিল, কত শ্রদ্ধা ভালোবাসা ছিল, তাই না?
ওকে, একেবারে। ওকে,
সুতরাং সেই বাড়িটা bangladesh এর মানুষরাই কিছু বুঝলো না এবং সেখানে কেউ রক্ষা করতে এলো না। যখন কেউ রক্ষা করতে পারছে না, আর্মি তো ব্যারাক ছেড়ে, আর্মি তো নির্দেশনা দিতে পারতে, যাও ওটাকে স্টপ করো, কিন্তু কিছু করলেন না। এখন দেখা যাচ্ছে যে কক্সবাজারে যখন সেনাবাহিনীর, মানে সেটা এয়ারফোর্সের এলাকাতে কিছু হাঙ্গামা তৈরি হচ্ছে, কেউ জমি দখল করছে, তারপরে বোমা টোমা মারছে, তাতে ওনার ধারণা হলো এ বুঝি এরা আর্মিকেও মানতে চাইছে না।
বায়ুসেনার জমি দখল, হ্যাঁ,
দেখবেন তারপরেই ওনার কিন্তু এই বিবৃতিটা এসেছে, আর্মিদের উপরে আক্রমণ বা কিছু যখন ঘটেছে, যখন উনি মনে করছেন যে আর্মিকেও যখন লোকে হয়তো মানছে না বা মানবে না, এই
তারপর থেকেই হয়তো তখনই হয়তো তার একটা উপলব্ধি হয়েছে যে সেনাবাহিনীর ওপরেও আক্রমণ নেমে আসতে পারে।
হ্যাঁ আক্রমণ হতে পারে।
আমি আসছি আপনার কাছে দাদা, সুমনদার কাছে একটু যাবো। আচ্ছা, তোমরাও বলছো, তুমিও বললে যে যখন ধানমন্ডির বাড়িতে যখন আক্রমণ হয়েছে তখন তো সেনাবাহিনী কোনো হস্তক্ষেপ করেনি। সেনাবাহিনী হয়তো এই যে গণতান্ত্রিক পদ্ধতির কথা বলছেন রাজগোপাল দা বারবার করে, যে তারা হয়তো মানে ওয়েট অ্যান্ড সি, ওয়াচ করছিল বিষয়টা। এখন হাতের বাইরে চলে যাচ্ছে, রাজনীতির লোকেরা হাতের বাইরে নিয়ে চলে যাচ্ছে দেশকে, সেই জন্যই হয়তো হস্তক্ষেপের প্রয়োজনীয়তা অনুভব করছেন। সুমনদা?
দেখো অয়ন, রাজাগোপাল দা বা আমি তো দুজনেই একটা কথা বলেছি যে সেনাবাহিনী তার দায়িত্ব পালন করে। এবার কেন দায়িত্ব পালন করেনি তার অনেকগুলো কারণ হতে পারে। দেখো একটা জিনিস, মানে সবাই তো নিজের নিজের মতো করে নিজের পরিকল্পনা সাজায়। হয়তো 5th August বা যেদিনকে ধানমন্ডির বাড়ি ভাঙা হচ্ছিল সেদিন অব্দি ওয়াকারুজ্জামান মনে করেছেন যে পপুলার সাপোর্ট, দেশবাসীর যেটা পপুলার সাপোর্ট সেটাই সমন্বয়কদের বা ইউনূসের সরকারের পেছনে আছে। কিন্তু এখন হয়তো ওনার কাছে একটা রিডিং বা সেই রিডিংটা ক্রমশ ওনার কাছে জোরদার হচ্ছে যে পপুলার সাপোর্টটা সেনাবাহিনীর তরফে চলে আসতে পারে, এই সমন্বয়ক বা ইউনূস সরকার বা তথাকথিত বর্তমান শাসন ব্যবস্থার যারা স্টেক হোল্ডার তাদের কাছে একটা নেই। দেখো দুটো জিনিস খুব পরিষ্কার। এক হচ্ছে যে উনি দুটো কথা বলেছেন, ওনার শব্দে আরো দুটো খুব ইম্পর্টেন্ট শব্দ আছে। সেটা হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব বিপন্ন হবে, ঠিক আছে।
একদম একদম।
দুই নম্বর কথা হচ্ছে bangladesh ইউনাইটেড থাকবে, ঠিক আছে। তো এই দুটো শব্দের মধ্যে দিয়ে কিন্তু উনি একটা জিনিস বোঝানোর চেষ্টা করেছেন যে এই যে সরকারের যে নিয়ন্ত্রণ বলে যেটা আমরা মনে করছি, তার সাথে একটা আর্মির ট্যাসিট সাপোর্ট আছে। আর্মির ট্যাসিট সাপোর্ট না থাকলে তো সমন্বয়রা টিকতে পারে না।
হুম হুম হুম
তো সেই যে ট্যাসিট সাপোর্টটা, সেটা যদি সরে যায় তাহলে ইউনূস কতটা ক্ষমতাবান থাকবে, ইউনূসের কতটা প্রভাব থাকবে, সেটা একটা। আর দ্বিতীয় কথা আবার আমি যেটা বলছি যে দেখো, মানে এটা তো এতদিনে সবাই পরিষ্কার যে বাংলাদেশের এই সরকারকে বসানোর পেছনে আমেরিকার ডিপ স্টেটের বা একটা সিআইএ এর ভূমিকা ছিল। ইউএসএইড কি তুমিও প্রোগ্রাম করেছো, কিভাবে ইউএসএইড টাকা ধরেছে, কিভাবে তথাকথিত বিপ্লবী গান রচনা হয়েছে, সব আমরা দেখেছি।
হুম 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 হুম
তো হতে পারে যে ওয়াকারুজ্জামানেরও, আমি ওয়াকারুজ্জামানকে সমালোচনাও করছি না, পক্ষেও বলছি না, ওয়াকারুজ্জামানেরও বিবেক জাগ্রত হয়েছে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে পৌঁছে যাওয়ার পর, যখন উনি জেনেছেন যে ইউনূসের পেছনে যে মূল সাপোর্ট সিস্টেমটা ছিল আমেরিকান সিস্টেম, সেটা সরে যাচ্ছে, ফলে এখন আমি একটু নিজের মতো করে কথা বলতে পারি, হতে পারে।
হুম। ওকে, রাইট রাইট। কিন্তু এইখানেই এই যে সার্বভৌমত্বের কথা বলা হচ্ছে, আমরা যখন বলতে শুরু করেছিলাম, ভারতীয়রা যখন বলতে শুরু করেছে, যখন প্রচন্ড ভারত বিদ্বেষী বক্তব্য উঠে আসছে, pakistan এর সঙ্গে সখ্যতা হচ্ছে, আমাদের আইএসআই pakistan এর, তারা গিয়ে বৈঠক করছে bangladesh এ গিয়ে, তখন আমরা আলোচনা করতে শুরু করেছিলাম pakistan এর পূর্ব pakistan যেটা ছিল bangladesh, সেইটাই হয়ে গেল কি bangladesh পূর্ব pakistan। এখন তার প্রতিবাদও এসেছে, এই যে প্রোগ্রামগুলোতে গালাগাল এসেছে, সমস্ত কিছু এসেছে, কিন্তু এখন তো পরিষ্কার হয়ে গেল। দেখুন, হাফিজ নাইমুর রহমান, জামায়াতে ইসলামী pakistan শাখার আমির, জামায়াতে ইসলামীর মূল সদর দপ্তর pakistan এর লাহোরে সম্প্রতি একটি অনুষ্ঠিত কনফারেন্সে কি বললেন?
বললেন bangladesh আপনাদের অপেক্ষায় রয়েছে, ওটা পূর্ব pakistan ছিল।
bangladesh के लोग इंतजार में, खुदा की कसम, उनके पास कोई क़यादत नहीं है कि उलमा इस किस्म के गयूर किस्म के बहादुर और शुजा उलमा bangladesh आपके इंतजार में है इंशाअल्लाह। वो मशरिकी pakistan और ये मगरिबी pakistan था, अब वो bangladesh बन गया, हम ये मगरिबी pakistan, वो मशरिकी इंशाअल्लाह वो मशरिकी pakistan नहीं रहेगा, एक pakistan होगा।
কি স্বপ্ন দেখালেন, আরো একবার বক্তব্যটা দেখাবো, ভয়ঙ্কর বক্তব্য। ওটা পূর্ব pakistan ছিল, পরে bangladesh হয়ে যায়, ওটা আর পূর্ব pakistan থাকবে না, এক pakistan হয়ে যাবে। আরো একবার দেখুন।
bangladesh में bangladesh के लोग इंतजार में, खुदा की कसम, उनके पास कोई क़यादत नहीं है कि उलमा इस किस्म के गयूर किस्म के बहादुर और शुजा उलमा bangladesh आपके इंतजार में है इंशाअल्लाह। वो मशरिकी pakistan और ये मगरिबी pakistan था, अब वो bangladesh बन गया, हम ये मगरिबी pakistan, वो मशरिकी इंशाअल्लाह वो मशरिकी pakistan नहीं रहेगा, एक pakistan होगा।
রাজগোপাল দা, তো ভয়ঙ্কর স্বপ্ন দেখানো হচ্ছে, দুঃস্বপ্ন। মিউট, মিউট অন করুন।
যারা,
না, হ্যাঁ, আরেকবার প্রথম থেকে একটু বলুন প্লিজ।
হ্যাঁ শোনা যাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ।
bangladesh এর নাগরিকরা যারা গণতন্ত্রকে দেখেছে, যারা উন্নয়নের ছোঁয়া পেয়েছে, bangladesh মানে লিস্ট ডেভেলপ কান্ট্রি থেকে, রাষ্ট্রসংঘের লিস্ট ডেভেলপ কান্ট্রি থেকে তারা ডেভেলপিং কান্ট্রির মর্যাদা পেয়েছে এবং সব প্যারামিটারে bangladesh pakistan এর থেকে এগিয়ে। মানুষ কার স্বপ্ন দেখে, তাই না? আর একটা দেশ সেই আর তার উঁচু দেশের থেকেই স্বপ্নটা দেখে। bangladesh এর চেয়ে pakistan অনেক নিচের জায়গায় রয়ে গেছে। কখনো মানুষ নিচের দিকে তাকিয়ে স্বপ্নটা দেখে না, উঁচুর দিকে তাকিয়েই দেখে। সুতরাং কেউ যদি বলে এক্ষুনি হ্যাঁ pakistan এর কাছে এসো, যে একটা অনেক নিচের জায়গায় আছে, ভারতকে কেউ যদি বলে bangladesh হও, ভারতের মানুষের কাছে কি সেই স্বপ্নটা কি সত্যি সঠিক হবে? হবে না। হ্যাঁ, কিছু মানুষের কাছে হয়তো হতে পারে, যারা ধর্মভিত্তিক করে, হ্যাঁ মৌলবাদের ভিত্তি করে, হ্যাঁ যারা একটা নতুন করে তাদের ব্যক্তিগত স্বার্থ, গোষ্ঠীগত স্বার্থ চরিতার্থ করতে চাইছে, তাদের কাছে এটা হয়তো উল্লাসের ব্যাপার হতে পারে। দেশের সামগ্রিক জনতা, যারা pakistan এ কি গণতন্ত্র আছে একবার আপনি বলুন, সেখানে কোনোবারই কোনো ধরনের সে ধরনের নির্বাচন যেভাবে bangladesh এ মোটামুটি ঘটেছে তা তো ঘটেনি না, সবটাই রিগড। সেখানে আর্মি সেখানে সবকিছুই ঠিক করে দেয়। শুধু আর্মি ঠিক করে দেন, আর্মি হচ্ছে দেশের সব সম্পত্তির মালিক। যদি দেখেন না সেইবারে চমকে যাওয়ার মতন অবস্থা। সময় এখানে নেই, বিশেষ কিছু বলার সুযোগ নেই কিভাবে আর্মি সেখানে দেশের শুধু দেশের সমাজটাকে না, দেশের অর্থনীতিটাকে সেভাবে পরিচালনা করে। এখন তারা সবসময় যুদ্ধ যুদ্ধ বলতে হয়, নাহলে আর্মির গুরুত্ব থাকে।
একদম, একদম।
তাই bangladesh তো সে অবস্থা নেই। bangladesh এর মানুষ স্বাধীনতাটা পেয়েছে, ধর্মনিরপেক্ষতা পেয়েছে, মেয়েদের লেখাপড়া, girl enrolment rate bangladesh এ পৃথিবীর মধ্যে ডেভেলপিং কান্ট্রির মধ্যে হাইয়েস্ট, এটা, এবং শ্রীলঙ্কাকেও চাপিয়ে গেছে, হ্যাঁ, চায়নাকেও চাপিয়ে গেছে।
গণতন্ত্রটা উপলব্ধি করেছে। হুম, হুম, একদম, একদম।
সুতরাং bangladesh অনেক দিক থেকে এগিয়ে গেছে। এখন এবার কি রিভার্স করে দিতে পারে? স্বাধীনতা এমন একটা জিনিস ইরিভার্সিবল, বুঝেছেন? এখন সেটা যদি ঘটে bangladesh ই আমাদের দেখাবে যদি কি ঘটছে না ঘটছে। এই জায়গায় দাঁড়িয়ে bangladesh এর মানুষের কাছে pakistan হওয়া কোনো স্বপ্ন নয়, এটা আমার ধারণা। এই জায়গায় দাঁড়িয়ে
আমি সুমনদার কাছে একটু যাবো যে bangladesh এর মানুষের কাছে হয়তো স্বপ্ন নয়, কিন্তু এই যে সার্বভৌমত্ব রক্ষার কথা বলছেন সেনাপ্রধান, সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব কাদের ওপর? ইউনূসদের ওপরে। ইউনূসরা কি সার্বভৌমত্ব দায়িত্ব রক্ষার দায়িত্ব পালন করবে বলে মনে হয় এই 6 মাসের কার্যকালে pakistan এর সঙ্গে যা সম্পর্ক নিয়ে গেছে?
দেখুন, আমি বলবো অয়ন, আপনাকে তিনটে বক্তব্যকে একসঙ্গে জুড়তে হবে।
আমার বিশ্বাস
এক হচ্ছে যে হাসিনা দেশ ছাড়ার পর তার পুত্র সজীব ওয়াজেদ জয় একটা কথা বলেছিলেন এবং আমি মনে করি রাইটলি বলেছিলেন। আসলে এই পুরো আন্দোলন অভ্যুত্থানের উদ্দেশ্য হচ্ছে bangladesh কে আবার pakistan এ ফেরত নিয়ে যাওয়া, একটা ইস্টার্ন কনফেডারেশন, একটা মানে পার্ট অফ the western, ঠিক আছে? সেটাই জামাতও বলছে। এবং শুধু মানে bangladesh মানে pakistan এর জামাত বলছে তা না, আপনি মাথায় রাখবেন যে 16ই ডিসেম্বরের আগে bangladesh এর জামাতের তরফে বলা হয়েছিল যে আমরা তো 1970-এই বলেছিলাম যে মুজিব হচ্ছে দেশদ্রোহী, মুজিব হচ্ছে ধর্মকে নষ্ট করছে, মুজিব কিসের বাংলা ভাষা ফাষার কথা বলছে?
হুম, হুম, হুম।
ও তো তখন আসলে ইসলামের ক্ষতি করবার জন্য, pakistan এর আদর্শকে চুরমার করবার জন্য এই রাষ্ট্রটা তৈরি করছে। দেখুন, debate টা is very clear, বাংলাদেশিদের কাছেও ক্লিয়ার, bangladesh এর কাছেও ক্লিয়ার, pakistan এর কাছেও ক্লিয়ার, আমাদের কাছেও ক্লিয়ার। মুজিব চেয়েছিলেন যে জিন্নার যে দ্বিজাতি তত্ত্ব, অর্থাৎ যেখানে মুসলিম আইডেন্টিটিটা বড় তার চাইতে বাঙালি আইডেন্টিটিটা বড়, সেই জন্যই রবীন্দ্রনাথকে নিয়ে লড়াই, রবীন্দ্রনাথের জন্মশতবর্ষে তদানীন্তন পূর্ব pakistan এর মহিলারা জামদানি আর লাল মানে টিপ পরে নেমে এসেছিলেন, which is unheard of the Islamic culture. তো সেই যে বাঙালি হয়ে ওঠার লড়াইতে মুজিব এগিয়ে দিয়েছিলেন, সেটাকে আবার রিভার্স করতে চাইছে। এবং সেই রিভার্সের জন্য কিন্তু pakistan এর জামাত কাজ করছে, bangladesh এর জামাত কাজ করছে, আইএসআই কাজ করছে, সবাই কাজ করছে। Again I go back to, যেদিন আমি বারবার বলি যে post 5th of August we should not treat Bangladesh as a Bangladesh, it is right now East Pakistan. না হলে হাসিনা ঠিক বলেছেন, 32 নম্বর ধানমন্ডি pakistan সেনাবাহিনীও ভেঙে দেয়। এরা অনেক বেশি জামাতি, এরা অনেক বেশি ধ্বংসাত্মক, এরা অনেক বেশি ক্ষতিকারক।
এবার এই জন্যেই আবার বলছি, জেনারেল ওয়াকারুজ্জামান হালকা করে বলেছেন, ওনার মনে কি আছে আমি জানি না, কিন্তু সার্বভৌমত্ব বাংলাদেশের সত্যি অ্যাট স্টেক এই কারণে যে দেশটা যদি গৃহযুদ্ধের দিকে যায়, কোন পোর্শন pakistan হতে চাইবে, কোন পোর্শন bangladesh থাকতে চাইবে আমরা জানি না, বাট রিয়েলি সেটাই কিন্তু চ্যালেঞ্জ।
একেবারে একেবারে রাজগোপাল দা, এইখানে বলি যে সার্বভৌমত্ব রক্ষা, আমরা এর আগে দেখেছিলাম খুলনা বিশ্ববিদ্যালয়ে জীবনানন্দ দাশের নাম উঠে যাচ্ছে, আরো বিভিন্ন জনের নাম উঠে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এবার ঢাকা বিশ্ববিদ্যালয় একেবারে রাজাকার, তার মূল দুষ্কৃতী, প্রাণদণ্ডে দণ্ডিত, তার প্রাণদণ্ডও হয়েছে, তার নামে আন্তর্জাতিক কোর্টে, তার নামে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়েরও নাম হয়ে গেল একটা অংশের। সুমনদা কি চলে যেতে চাইছেন? সুমনদা বোধহয় চলে যেতে চাইছেন, সুমনদাকে সরিয়ে দাও। অনেক ধন্যবাদ সুমনদা। এবং এখানে আমার বক্তব্য যে ওয়াকারুজ্জামানের নেতৃত্বে যদি সেনা অভ্যুত্থান হয়, আপনি এর আগে বলেছিলেন যে সেনা অভ্যুত্থানের সেরকম বিষয় দেখছেন না, কিন্তু সেনা প্রধানের বক্তব্যে থেকে যদি বোঝা যায় যে তারা সেনা অভ্যুত্থানের দিকে যেতে চলেছে, তাহলে মোহাম্মদ ইউনূসের কি ভবিষ্যৎ হবে?
দেখুন, মানে ইউনূস তো বোকা নন, তিনি নিশ্চয়ই মানে আঁচ করতে পারবেন কি ঘটছে না ঘটছে।
হুম হুম
কালকে বক্তৃতাতেও কিন্তু ওয়াকারুজ্জামান বেশ যথেষ্ট ইউনূস সাহেবের প্রশংসা করেছে, এবং তাতে মনে হয় না যে হট করে ইউনূসের কে সরিয়ে দিয়ে ওনাকে না জানিয়ে কিছু করবেন।
হুম
তো ইউনূস যদি ঘটে সেটা একটা অনারেবল এক্সিটের ব্যবস্থা উনি রাখবেন, যেটা শেখ হাসিনাকেও রেখেছেন, এখানেও রাখবেন।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
তো সুতরাং সেই জায়গাটায় উনি যেরকম ভদ্রলোক বলে আমরা দেখতে পাচ্ছি, যদি আপনি বলেন যেটা মিলিটারি করার চেষ্টা যদি হয়, তাহলে হয়তো এই যে উপদেষ্টার অনেকেই আছেন যারা নানাবিধ দুষ্কৃতির মধ্যে জড়িয়ে আছে, তারা হয়তো নাও ছাড়া পেতে পারে, কিন্তু ইউনূসের সঙ্গে একটা অনারেবল এক্সিট হবে বা অন্য অনেকের সঙ্গে একটা অনারেবল এক্সিট থাকবে, সেটা আমি মোটামুটি বলে দিতে পারি। তবে যে হট করে একটা টাইম, দেখুন আর্মি যদি একটা জানে যে আমি এটা করে ফেলতে পারবো, সমস্যাটা এত জটিল যে এটা কারুর পক্ষেই সমাধানটা সম্ভব না। হ্যাঁ, জিনিসপত্রের দাম যে বাড়ছে, আপনি রাতারাতি সম্ভব করতে পারবেন, হ্যাঁ, দাম কমাতে পারবেন না। এই যে অরাজকতাটা বলছে, এটা সিভিল প্রশাসনই পারে, মিলিটারি এসে গুলি চালিয়ে তো পারে না। সুতরাং উনি রাতারাতি এসে যে কিছু সমাধান করতে পারবেন, আর্মি সেটাও বুঝে পারেন না। হট করে একটা কু করে হ্যাঁ, মানুষের কাছে যে একটা মোটামুটি একটা ভালোবাসা বা সম্মান যেটা আছে, সেটা সম্মানটাকে হারিয়ে লাভটা কি, যেটা আপনি জানেন পেরে উঠবেন না, সেখানে আপনি ওটা তো সুযোগটা ছিল না। শেখ হাসিনা যখন চলে গেলে সেই রাত্রেই তো মিলিটারি বসে যেতে পারতো না। ওনারা দেখলেন অসম্ভব, এই দেশকে হ্যাঁ উনি নিশ্চয়ই বুঝেছেন যে শাসন করাটা বেশ কঠিন আছে, তাই উনি ইউনূসের ঘাড়ে চাপিয়ে দেখতে চাইলেন এরা কি করতে পারে কিনা। সেখান থেকে উনি বুঝতে পারছেন যে ইউনূসও যখন পারছে না, আমার মনে হয় না যে বাংলাদেশের দায়িত্ব এমন এমন জায়গায় ইউনূস ঠেলে নিয়ে গেছে যে এখানে দায়িত্বটা কেউ নেবার মতন কোনো সজ্জন ব্যক্তি আছে বলে আমি মনে করি না। যদিও যদি হ্যাঁ মিলিটারি এই ধরনের ইচ্ছা হয় তাহলে কিন্তু তারা বেশ কিছুদিন একটা কন্ট্রোলের মধ্যে রাখবে, সেখানকার গণতান্ত্রিক প্রক্রিয়া পদ্ধতি সবকিছুই তারা বন্ধ করে দেবে, দেশের সঙ্গে হ্যাঁ বাইরের কোনো সম্পর্ক থাকবে না। সেইভাবে যদি করতে পারে তাহলে হয়তো সম্ভব, কিন্তু সে ধরনের কাঠামো হয়তো নেই বা সে ধরনের পরিকল্পনা করাটাও মুশকিল।
বুঝতে পেরেছি। মানে এইরকম খারাপ পরিস্থিতি, মাৎসন্যায় অরাজক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কারো পক্ষে ঝুঁকি নেওয়া বোধহয় সম্ভব না, সেটাই আপনি বলতে চাইছেন যে মানুষের আস্থা অর্জন তারা করতে পারবেন কিনা আদৌ। এবং এর সঙ্গে সঙ্গে আরো একটা, আপনি যে আশঙ্কার কথা বললেন যে কারো পক্ষেই এই সময় দায়িত্ব নেওয়াটা সম্ভব নয়, সোভিয়েত ইউনিয়ন ছিল বিরাট একটা দেশ, সেটা টুকরো টুকরো হয়ে গেছিল, বাংলাদেশও কি টুকরো টুকরো হয়ে যাবে? এবং সেটা যদিও বাংলাদেশের মানুষের পক্ষে তো খুব খারাপ, আমাদের পক্ষেও খারাপ হবে বলেই আমার মত। অনেক ধন্যবাদ রাজাগোপাল দা, শেষ করছি জনতার দরবার আজকে। অনেক ধন্যবাদ আপনাদেরকে আমার সঙ্গে থাকার জন্য।